চাঁদের সবচেয়ে কাছের এই স্থান, আর এই স্থানটি আমাদের পৃথিবীতেই অবস্থিত। এই স্থানে একটি পর্বত রয়েছে যা মাউন্ট এভারেস্টের থেকেও উঁচু। এটি এই দেশের এমন একটি পর্বত যেখানে আজব কিছু ঘটনা ঘটে যা পদার্থবিদ্যার নিয়মকে ভঙ্গ করে। আসুন আজকের ভিডিওতে আমরা দেখাবো এই জায়গাটি কোথায়, সেখানে কি কি ঘটনা ঘটে, কেন এবং কিভাবে এই দেশটি চাঁদের কাছের দেশ। আজ আমি আপনাকে বিশ্বের একটি আকর্ষণীয় দেশ দেখাতে চলেছি, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর নতুন বন্ধুরা অবশ্যই পাশে থাকা সাবস্ক্রাইব লেখাটি প্রেস করে বেল আইকনের অল অপশান সিলেক্ট করুন। এই দেশটির নাম ইকুয়েডর। ইকুয়েডর দক্ষিণ আমেরিকার একটি দেশ। এটি দুঃসাহসিক প্রকৃতি এবং সত্যি অসাধারণ লোকে পরিপূর্ণ। এই জায়গায় কিছু উন্মাদ পদার্থবিদ্যার নিয়ম বহির্ভূত কাজ হয়, যা দেখে আপনার কাছে অবিশ্বাস্য মনে হবে। এই দেশের সেই বিশেষ কিছু স্থানগুলিকে তারা চিহ্নিত করে রেখেছে। প্রথমত, এখানে যখন কোনো পর্যটক বেড়াতে যায়, তারা এই লাইনটির উপর দিয়ে সোজা হয়ে হাঁটার চেষ্টা করে, কিন্তু তারা পারে না, যে কোনো একদিকে পড়ে যায়। যদিও এর পেছনে গ্র্যাভিটির একটি বিশেষ কারণ রয়েছে। এই জায়গায় একটি বেসিনে জল ঢেলে দিলে সেই জল নিচে যাওয়ার সময় বাম বা ডান দিকে ঘোরে না বা ঘূর্ণন হয় না। সাধারণত কোনো চোঙ আকৃতির পাত্রে জল ঢাললে নিচের দিকে যাওয়ার সময় তা ঘুরতে ঘুরতে নির্গমন হয়, কিন্তু এই স্থানের ক্ষেত্রে এমনটা হয় না। এখানে জলের কোনো ঘূর্ণন নেই, কেবল জল সোজা নির্গমন হয়। এবং এই পার্টিকুলার জায়গায় যদি আপনি সোজা দাঁড়িয়ে থাকেন, আপনার ছায়া একেবারে অদৃশ্য হয়ে যাবে। এই স্থানে কোনো জিনিসের ছায়া পড়ে না এবং এখানে আপনার ঘড়ির প্রয়োজন হবে না, কারণ আপনি সূর্যের দিকে তাকিয়ে সময় অনুমান করতে পারবেন। কিন্তু আসলে কেন এমনটা হয়? এই সব কিছুর একটাই কারণ, এই লাইন, যা পৃথিবীকে দুই অংশে বিভক্ত করেছে, উত্তর এবং দক্ষিণ। মাঝের এই লাইনটি বিষুবরেখা। এবং মজার বিষয় হলো, এই ইকুয়েডর দেশের নামটি বিষুবরেখার ইংরেজি নাম ইকুয়েটর থেকে রাখা হয়েছিল। যাই হোক, পৃথিবী ঘোরার সাথে সাথে এই স্থানের একটি শক্তিশালী শক্তিকে বিষুবরেখা টেনে বার করে দিচ্ছে, ফলে এই জায়গায় মাধ্যাকর্ষণ দুর্বল। এবং এখানকার একটি পর্বত আমাদের পৃথিবীর অন্য সব স্থানের তুলনায় চাঁদের খুব কাছাকাছি অবস্থিত। এর নাম মাউন্ট চিম্বোরাজো। যদিও এটি পৃথিবীর সবচেয়ে উঁচু পর্বত নয়, তবে বিষুবরেখায় পৃথিবীর স্ফীতির কারণে চিম্বোরাজো মহাকাশের সবচেয়ে কাছের বিন্দু। আর এই কারণেই ইকুয়েডর বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ রাজধানী। 6263 মিটার উঁচু এই ঐশ্বর্যময় শিখরটি কেবল একটি আদর্শ অনুপ্রেরণামূলক দৃষ্টিভঙ্গি নয়, এটি প্রকৃতির শক্তি এবং সৌন্দর্যের প্রমাণ। মাউন্ট চিম্বোরাজোর ইতিহাস পর্বতটির মতোই উদ্দীপ্ত। প্রকৃতির এই গ্র্যান্ড মনুমেন্টটি কয়েক শতাব্দী ধরে নীরব দর্শক হয়ে দাঁড়িয়ে রয়েছে। মানব বিবর্তন, সভ্যতার উত্থান এবং পতনের সাক্ষী এই পর্বত। এটি প্রায় 1500 বছর ধরে একটি সুপ্ত আগ্নেয়গিরি ছিল, তাই সেই সময় থেকে এই পর্বত এক রহস্যের জন্ম দিয়েছে।
ইকুয়েডরের আদিবাসীদের চিম্বোরাজো পর্বতের সাথে গভীর সাংস্কৃতিক সংযোগ তৈরি হয়েছে, যা পর্বতটির থেকেও বিস্ময়কর। তাদের লোককাহিনীতে এই পর্বতের নামে একটি ধর্মীয় ব্যক্তি রয়েছে, যিনি পবিত্র ব্যক্তিত্ব যা মানুষকে রক্ষা করে এবং তাদের ভরণ পোষণ প্রদান করে। পর্বতের প্রতি এই শ্রদ্ধা তাদের লোককাহিনী, তাদের গান, এমনকি তাদের দৈনন্দিন জীবনেও দেখা যায়। স্থানীয়রা বিশ্বাস করেন যে পাহাড়ে প্রকৃতির শক্তি ও মহিমার একটি আত্মা ও মূর্ত প্রতীক রয়েছে। তাই বিভিন্ন উৎসবে, শিল্পে এবং তাদের গল্পের মাধ্যমে তারা শ্রদ্ধা জানিয়ে থাকে। তবে এগুলির বাইরেও চিম্বোরাজো পর্বতের তাৎপর্যপূর্ণ সংস্কৃতি রয়েছে। এটি অ্যাডভেঞ্চার প্রিয় সন্ধানকারীদের জন্য একটি প্রিয় স্থান এবং পর্বতারোহীদের জন্য একটি চ্যালেঞ্জ এবং শিল্পী ও কবিদের জন্য একটি অনুপ্রেরণা। পরিষ্কার নীল আকাশের পটভূমিতে এই তুষার আচ্ছাদিত শিখরটি এমন একটি জায়গা যা পৃথিবীর সমস্ত দেশ থেকে অনেক মানুষের হৃদয়কে মোহিত করে। ভৌগোলিক দৃষ্টিকোণ থেকে দেখলে মাউন্ট চিম্বোরাজো সর্বোচ্চ, কারণ পৃথিবীর কেন্দ্র থেকে যদি পরিমাপ করা হয় এটি আমাদের গ্রহের সবচেয়ে উঁচু স্থান, তবে সমুদ্রপৃষ্ঠ ব্যতীত। পৃথিবীর মূল কেন্দ্র থেকে এর উচ্চতা সবচেয়ে বেশি, আর সমুদ্রপৃষ্ঠ থেকে হিসাব করলে সেই ক্ষেত্রে মাউন্ট এভারেস্ট সর্বোচ্চ। মাউন্ট চিম্বোরাজো তার বিষুবরেখার কারণে মাউন্ট এভারেস্টের তুলনায় চাঁদের 1.5 মাইল বা 2 কিলোমিটার দূরে অবস্থিত এবং এর যা উচ্চতা তাতে 10টি এম্পায়ার স্টেট বিল্ডিংয়ের সমপরিমাণ। এটি যদি আরও ভালোভাবে পরিমাপ করা হয় তাহলে বিজ্ঞানীরা জিপিএস প্রযুক্তি ব্যবহার করে এর দূরত্ব পরিমাপ করে দেখেছে যে মাউন্ট চিম্বোরাজোর শিখরটি পৃথিবীর কেন্দ্র থেকে 20,560 ফুট বা 6,263 মিটার উপরে, যা প্রমাণ করে এটি সর্বোচ্চ এবং চাঁদের নিকটতম বিন্দু। সুতরাং এটা মনে করা হচ্ছে আপনি যদি চাঁদকে খুব কাছ থেকে দেখতে চান তাহলে মহাকাশে যাওয়ার দরকার নেই, আপনাকে শুধু চিম্বোরাজো পর্বতে আরোহণ করলেই হবে। মাউন্ট চিম্বোরাজো শুধুমাত্র একটি স্বর্গীয় স্থান নয়, মেঘের উপর থেকে উঠে আসা এই মহিমান্বিত শিখরটি নিজের অধিকারে একটি বিস্ময়। তবে আমি আপনাকে সতর্ক করব যে এই পর্বতের জীবন মোটেও সহজ নয়। এখানে জীবনের ঝুঁকি উচ্চ মাত্রায়, কারণ যেহেতু আপনি সূর্যের কাছাকাছি পৌঁছাবেন তাই সানবার্ন হওয়াটা স্বাভাবিক, এবং যেহেতু আপনি এত উঁচুতে পৌঁছাবেন তাই স্বাভাবিকভাবেই সেখানে বাতাস কম থাকবে, ফলে অক্সিজেনের অভাব অনুভব করতে পারেন। যে কারণে এই জায়গায় গাড়িগুলি খুব ধীর গতিতে চলে এবং কম অক্সিজেনে ব্যাটারি খুব দ্রুত শেষ হয়ে যায়। কিন্তু আপনি যদি সব বাধা অতিক্রম করে এই পর্বতে আরোহণ করতে পারেন তাহলে আপনি অতুলনীয় কিছু দৃশ্য দেখতে পাবেন, বিশ্বের সর্বোচ্চ চূড়া বিজয়ের আনন্দ অনুভূতি করতে পারবেন। শীর্ষ থেকে দাঁড়িয়ে আপনি জ্বলন্ত তারার পটভূমিতে পৃথিবীর বক্রতা দেখতে পাবেন, যে দৃশ্য প্রতিটি মূল্যবান। তবে এই ইকুয়েডর দেশে শুধুমাত্র পাহাড়ই নয়, কঠিন একটি দ্বীপও রয়েছে। আপনি সমুদ্রের মাঝখানে 3 দিনের জন্য একটি নৌকা ভ্রমণ করে এই দ্বীপে যেতে পারবেন।
এটি বিশ্বের সবচেয়ে অস্পর্শ দ্বীপগুলির মধ্যে একটি, যা গ্যালাপাগোস আইল্যান্ড। এই দ্বীপে 9000টিরও বেশি ধরনের প্রাণী রয়েছে, যেমন বিশ্বের বৃহত্তম কচ্ছপ, বন্য সামুদ্রিক ইগুয়ানা, পেঙ্গুইন এবং সি লায়ন, যা গ্যালাপাগোস দ্বীপপুঞ্জের মধ্যে থাকা খুবই অনন্য প্রাণী। এই দ্বীপটি প্রথম যা ইউনেস্কো হেরিটেজ সাইট নামে পরিচিত এবং এখানে বসবাসকারী প্রাণীরা যাদের অস্তিত্ব পৃথিবীর আর কোথাও পাওয়া যায় না, এবং এই অঞ্চলের চারপাশে বসবাসকারী মানুষেরাও একইভাবে বেশ আকর্ষণীয়। যেমন এই ব্যক্তির সাথে পরিচয় করুন, যার নাম মিগুইচো। জন্মের পর থেকেই মিগুইচোয়ের জীবন ছিল খুবই দুর্বিষহ। দুর্ভিক্ষ আর নেশা তাকে যেন জড়িয়ে ধরেছিল। তবে 52 বছর বয়সে এসে তিনি জীবনের মূল লক্ষ্য বুঝতে পেরেছিলেন এবং তিনি নিজেকে পরিবর্তন করার সিদ্ধান্ত নেয়। এরপর তিনি নেশা থেকে বেরিয়ে আসতে সক্ষম হয় এবং জীবন আসলেই কি তার গুরুত্ব বুঝতে পারে। নেশা ভুলে তিনি স্বাস্থ্যকর খাবার খেতে শুরু করে এবং এই 52 বছর বয়সে এসেও তিনি মাইলের পর মাইল দৌড়ে নিজেকে ফিট করে তোলে। তারপর তিনি গ্যালাপাগোস দ্বীপপুঞ্জে তার একটি স্বপ্নের বাড়ি তৈরি করে এবং তিনি যে কারণে মানুষের কাছে সবচেয়ে বেশি পরিচিত তা হলো তিনি রাস্তা থেকে কুড়িয়ে কুড়িয়ে একটি বিস্ময়কর জিনিস তৈরি করেছিলেন। কয়েক মাস ধরে রাস্তায় রাস্তায় হেঁটে 1 মিলিয়ন সিগারেটের শেষ হয়ে যাওয়া অংশ থেকে এই সুন্দর শিল্পগুলি তৈরি করেছিলেন, যা পরিবেশ এবং সৌন্দর্য দুটোকেই রক্ষা করে। এই দ্বীপে গিল্ডা নামে আরেকজন পরিবেশ সচেতন মহিলা রয়েছে, যিনি ইকুয়েডরীয় হিসাবে গ্যালাপাগোস দ্বীপে বসবাস করে। যদিও তিনি সম্পূর্ণ অন্ধকারে বাস করে, এখানে নেই কোনো বিদ্যুৎ। তবে ইনি একমাত্র মহিলা যে দূষণ রুখতে আবর্জনা তৈরি করে না। জানলে অবাক হবেন, 3 বছরে তার তৈরি আবর্জনার পরিমাণ মাত্র এতটুকু। তিনি বৃষ্টি থেকে জল সংগ্রহ করে এবং সমুদ্রের জল থেকে তিনি লবণ তৈরি করেন। ভাবুন, তিনি পরিবেশের জন্য কতটা উপযুক্ত এক নারী। ইকুয়েডর দেশটি মানুষের মন, প্রকৃতি এবং বিজ্ঞানের এক আসল চিত্র। সবকিছুতে বৈচিত্র্যপূর্ণ এবং চাঁদের সবচেয়ে কাছের এই দেশ। তাই আপনি যদি বিজ্ঞান, প্রাণী সম্পদ এবং পদার্থবিদ্যায় ইন্টারেস্ট রাখেন, তবে পাঠ্য বই বাদ দিয়ে ইকুয়েডর দেশটিতে যেতে পারেন। এই দেশ সম্পর্কে আপনার কি অনুভূতি আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে পারেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী নতুন একটি এপিসোডে। ধন্যবাদ।